আজকের সকালটা না অন্য দিনের সকালের থেকে একটুখানি আলাদা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ঘরের কাজকর্ম মিটিয়ে এখন বসে পড়েছি পুজো করতে। সকালবেলায় ঘুম ভেঙেছিল বাবার স্বপ্ন দেখে, মানে পাঁচটার সময় যখন অ্যালার্মটা বাজে না ফ্রেন্ডস, আরও পনেরো মিনিট আমি একটু এদিক ওদিক করতে থাকি, ওই সোয়া পাঁচটা নাগাদ ভাবি উঠে পড়বো। তা ওই পনেরো মিনিটের মধ্যেই দেখলাম বাবার স্বপ্ন। না, এই স্বপ্ন দেখাটা কোনো প্রথমবার নয়, যবের থেকে বাবা ছেড়ে চলে গিয়েছে আমাদের সবাইকে, আমি কিন্তু প্রায় দিনই স্বপ্ন দেখতে থাকি। তবে আর একদিনই বাদ আমার বাবার কাজ, মানে আর একদিন বাদে ওই দিন যেই দিনটাতে বাবা আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছিল। যাদের বাবা নেই তারাই একমাত্র আমার এই কষ্টটা রিলেট করতে পারবে যে বাবা না থাকলে কতটা খারাপ লাগে। তবে যেদিনই এরকম স্বপ্ন দেখি সেদিন সারাদিন খালি একটাই মনে হয় যে কেন চলে গেলে বাবা। জানি এটার কোনো উত্তর নেই। আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি ফ্রেন্ডস কি সাই বাবা আমার একদম বাবা, কারণ আমার জীবনে এমন অনেক ঘটনা ঘটেছে যেটাতে কিনা আমি এমনভাবে ফল পেয়েছি সাই বাবার কাছ থেকে যে তাতে আমার সাই বাবাকে নিজের বাবাই মনে হয়। তো এই সব দিনগুলো না, বিশেষ করে যখন আমি স্বপ্ন দেখি বাবার বেশি করে, আমার মনে হয় যেন আমি পুজো করব বেশি বেশি করে, মানে ঠাকুরের সাই বাবার সাথে আর কি কথা বলা বা পুজো করা, মনে শান্তি পাই। তো যাই হোক, আজকে এমনিতেও বৃহস্পতিবার ফ্রেন্ডস, তা আমার পুজো করতে অনেক টাইম লাগে। আর সত্যি কথা বলতে আমার পুজো করতে খুব ভালো লাগে, মানে আমি পুজো করতে ভালোবাসি। আমার পুজো করা মানে হচ্ছে ঘরে ধুনো জ্বালাবো, ধূপকাঠি জ্বালাবো আর বেশি করে। তবে ফ্রেন্ডস আজকালকার এই ধূপগুলো না সত্যি হেলথের জন্য মানে ঠিক না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার আমি ধূপ আর ধুনো দুটোই জ্বালিয়েছি। জেনারেলি আমি ধুনোটাই জ্বালাই আর ধূপটা একটুখানি জ্বালিয়ে বাইরে রেখে দিই। তো দেখো এখানে পুজো কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপর চলে যাব কিচেনে। আর আজকে জলখাবারে হয়েছিল ছিলকা। তো সবার জন্য ছিলকা, কিন্তু আমি ছিলকা খাবো না। আমার না আগে খুব ভালো লাগতো সুজির ছিলকা, তবে আজকাল আর ভালো লাগে না। বুঝতে পারি না কীরকম জানি ভেতর থেকে একটা না খাওয়ার ইচ্ছে হয়। না এমনটা নয় যে আমার জিনিসটা আর মানে অরুচি হয়ে গেছে, এরকম ব্যাপার না, খেলে খেতেই পারি, কিন্তু না মনে হয় যেন অনেকটা তেল তেল ভেতরে চলে যাবে। তা আমি খেয়েছি রুটি আর মিষ্টি। তা খাওয়া দাওয়া কমপ্লিট, বেরিয়ে গেছি একটুখানি বাইরে, অনেকটা রোদ। অনেকদিন ধরেই না মাছ খেতে খুব মন করছে, তা চলে এসেছি মান্ডি। এটা হচ্ছে মান্ডির প্রথম মানে গেট, মানে মেন গেট যেটা। তো এদিকে যাব না ফ্রেন্ডস, কারণ এদিক দিয়ে অনেক ভিড় পড়ে। তো পেছন দিয়ে ঘুরে ঘুরে গেলে পরে একটুখানি মানে ফাঁকা পাওয়া যায়। আর এই সিধা রাস্তাটাতেই আছে friends Indraprastha dental college and hospital. তাই এখানে পড়াশোনার সাথে সাথে ট্রিটমেন্টও হয়। যারা বসুন্ধরা থেকে দেখছো তাদের উদ্দেশ্যে শেয়ার করা। এই সিধা রাস্তাটা ধরে একদম চলে গেলেই ব্যাস মান্ডি পৌঁছে গেলাম। তো দেখো ফ্রেন্ডস এই রোডটা কি সুন্দর বানিয়ে দিয়েছে। লাস্টবারও যখন এসেছিলাম তখনও ভীষণ এবড়ো খেবড়ো ছিল, তবে এইবার যে এসে পরে বেশ ভালো লাগছে রোডটা দেখে পরে। তা আমরা প্রায় পৌঁছেই গিয়েছি। এখানে এসে দেখলাম দু তিনটে দোকান বন্ধ ছিল, তবে যেই উদ্দেশ্যে এসেছিলাম সেটা পূরণ হলো। এসেছিলাম চিংড়ি মাছ নিতে, তাই হচ্ছে বাগদা চিংড়ি। চিংড়িগুলো খেতে বেশ ভালো ছিল, তা একেবারে কিছু না ভেবে আধ কিলো নিয়ে নিলাম। তা এখানে এসে ভাইয়ার কাছে জানতে চাইলাম যে কাল এলেও মাছ পেতাম, মানে ভেবেছিলাম না মান্ডি বন্ধ থাকে, হ্যাঁ মান্ডি বন্ধ থাকে কিন্তু মাছের এখানটা খোলা থাকে। তো এই যে দেখো ফ্রেন্ডস একেবারে জ্যান্ত মাছ, রুই মাছ।
তো একজন নিচ্ছিল, তো আমি সেটারই ভিডিও বানালাম। আর এখানে হচ্ছে মাগুর মাছ। তা আজকে না আমার মাইন্ডটা একদমই অন্য, মানে আমি বুঝতে পারছি না, ভাবছি কিছু করছি কিছু। তা তোমাদেরকে একটু খুলে বলি, তবে তোমরা বুঝতে পারবে। তো মাছ কেনা হয়ে গিয়েছে, সিধা এখন ঘরে যাব। তা এই যে আমরা মাছটা কিনলাম না ফ্রেন্ডস, মানে এই চিংড়িটা ছশো টাকা কেজি ছিল, তা আমরা নিয়েছি আধ কেজি, তা আমাকে দিতে হতো তিনশো টাকা। কিন্তু আমি যখন পেমেন্ট করতে গেছি, আমি মাথায় ভাবছি আমি তিনশো দিচ্ছি, কিন্তু আমি টাইপ করে দিয়েছি ছশো। তা যাই হোক ফ্রেন্ডস, ভাইয়াটার কাছে যেহেতু রেগুলার নিই, অসুবিধা কিছু হয়নি, আমাদেরকে তিনশো টাকা ফেরত দিয়ে দিল। কিন্তু এখন এই যে আমার কাজ বাড়লো, মাছটাকে প্রথমে বাটিতে ঢেলে একটুখানি ধুয়ে জল দিয়ে রাখবো, আর তারপর আবার ওই টাকা পয়সাকে আমাকে এখন ধুয়ে মেজে রোদে শুকাতে হবে। তোমরা তো ফ্রেন্ডস অনেকেই কাপড় জামা শুকাও, অনেকে কেন সবাই কাপড় জামা সবাই কেচে কুচে শুকায়, কিন্তু সেই কোভিডের টাইম থেকে আমার এই টাকা ধোয়ার এক কাজ নতুন শুরু হয়েছে। কোভিডের সময় তো আমি কোভিডের ভয় আর কি করতাম, কিন্তু এখন হচ্ছে মাছের ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে তো, কারণ এই টাকা এবার পার্সে থাকবে, আমার হয়তো ভাড়ে ভরবো বা হয়তো ঠাকুরের জিনিস আনবো, তো সেই কারণেই তো এমনিভাবে রিন সাবান দিয়ে ধুয়ে মেজে নিলাম। তো এবারে এই দেখো আবার শোকাতে এসেছি। তো এইখানে রাখার পর খানিক বাদে ভাবলাম না এখানে ঠিক হচ্ছে না, তো এখান থেকে ট্রান্সফার করে আবার উপরে রাখলাম। তো এই যে ক্লিপ দিয়ে দিয়েছি, এটা শোকাতে বেশিক্ষণ সময় লাগবে না, তারপর যে নিয়ে বরের পার্সে রেখে দেবো। আর আজকে না ফ্রেন্ডস রান্নাটা শেয়ার করবো বলে এরকম কোনো মেন্টালিটি নিয়েই রাখিনি, সেই জন্য না রান্নাটা হয়েও গেছে, মানে ভাবিনি তো ভিডিওটা বানা।
রান্না বান্না কমপ্লিট। এখানে হয়েছে চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে আমার শাশুড়ির মায়ের স্পেশাল রান্না। এই রান্নাটা আমার প্রতি বছর গরমকালে প্রায় দিনই করে দেখাই। তা মেয়েদের খাওয়া হয়ে গেছে ফ্রেন্ডস। এখানে হচ্ছে পুঁই, কচু আর ভেন্ডি, এই তরকারিটা কেমন লাগলো
দারুণ দারুণ।
বাবু? একটা মাছ খাও, একটা, হ্যাঁ
একটাই খাওয়া শুধু।
একটা, ভালো করে খাও তারপর বলো। মুখটা কেমন করে, কেমন
ভালো আছে,
ভালো না খুব ভালো না মোটামুটি না একদম ভালো?
ভালো ভালো, খুব ভালো।
খুব ভালো। তাহলে খেলে না কেন?
হ্যাঁ ভালো।
মাছ
কিছু কিছু এমন মেনু আছে না ফ্রেন্ডস, যেটা কিনা বাড়িতে গেলে পরেই মা বানায়। তো এই চিংড়ি মাছের রেসিপিটা এটা পুরোপুরি কিন্তু আমার মায়ের রেসিপি। তা মায়ের হাতের খেতে আমার বেশি ভালো লাগে, কিন্তু এখন তো এখানে মা নেই, তো খেতে মন করেছে নিজের মতো করেই বানিয়েছি। কিন্তু সত্যি বলছি ফ্রেন্ডস, অসাধারণ হয়েছিল খেতে, একেবারে মনে যেন কষা চিকেন খাচ্ছি। তো বর এখানে ভিডিও বানিয়ে দিচ্ছে। আর এইসব রান্না যখন আমি করি না, শুধু এটা দিয়েই ভাত খাই, বাকি তরকারিটা খেয়েছিলাম মুখে মুখে।
যখন ঘরের বাইরে বাচ্চা মানুষ হবে তো বাচ্চা এরকমই তৈরি হবে, ঠিক আছে? তখন থেকে ওই সোফার মধ্যে বসে ম্যা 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 করে ছাগলের মতো কিসের জন্য দেখাই আমি, ওই যে দই।
দই।
এত এ মা, আমাকে এখানে ক্লিপটা কে লাগিয়েছে? চিম্পু পারিসও বাবু, আমি টেরও পাইনি।
চিম্পু
তো ঘরে মাংসর মতো করে চিংড়ি মাছ করেছিলাম, আর এত তৃপ্তি করে খেলাম না ফ্রেন্ড, সবাই খুব ভালো খেলো, কষা কষা করে একেবারে। তা আমি আর ওই রেসিপিটা শেয়ার করা হয়নি, হড়বড়ি করে রান্না করলাম বলে। রেসিপিটা কিছুই না, পেঁয়াজটা প্রথমে ভাজলাম, দিয়ে পরে ওই পেঁয়াজটার মধ্যে আবার রসুন কুচি দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে টমেটো কুচি দিয়ে পরে একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, ব্যাস আর কিচ্ছু না। ওটা ভালো করে ফ্রাই করে জল মাছগুলো দিয়ে আবারও ফ্রাই করে, দাঁড়াও, মাছগুলো দিয়ে আবারও ফ্রাই করে একটু জল দিয়ে হালকা ফুটিয়ে নিলাম, একদম লাগা লাগা কষা কষা চিকেন, মানে কষা চিকেনের জায়গায় এটা কষা প্রন, কষা চিংড়ি।
মা,
তো সেইটা ছেড়ে এখনো দই খাবে ম্যাঁ। দাও। তো এই যে ফ্রেন্ডস, এই দইটা কিন্তু কালকে বসাইনি, পরশুকার। তো যেহেতু কাল মানে আরো একটু দই ছিল, তো এই দইটা একদম ধরা থেকে গেছিল, ওই জন্য আলাদা করে আর কালকে বসাইনি। তো জানি না আজকেও মনে হয় বসাতে হবে না।
ওয়াও,
আমার বর যখন দই দেয় না ফ্রেন্ডস, ও মাঝখান থেকে পুরো ঘেটে দেয়। ওকে বলেছি সাইড থেকে দেবে, ও বলে না ঘেটে দেবো, ওই জন্য ওকে আমি দিতে দিই না। যাও তোমার বোনকে জিজ্ঞেস করো দই খাবে নাকি। আবার খানিক বাদে ও শুরু করবে। তো এই যে এই হচ্ছে আমার বড় মেয়ের দই খাও।
তুমি দই খাবে? চিম্পু দই খাবে না।
আচ্ছা আপাতত চিম্পু খাবে না, চলো এটা ফ্রিজে ভরবি। হ্যাঁ আমি বলবো না, এটা আমাকে কথাই বলতে দিচ্ছে না। তো যাই হোক, এখনো ড্রেস পরে আসছে, বলছে কি ব্লগটা এন্ড করবে না, আমার কিছু বলার আছে, বলুক। আর এই ক্লিপটা কিন্তু এখন খোলার আমার ক্ষমতা নেই, খুললেই এখন পরে এমন চিল্লাবে। ওর দই ভালো লাগে, ওর রাজমা ভালো লাগে, ওর কারি ভালো লাগে, ওর পনির ভালো লাগে, ওর ক্ষীরা ভালো লাগে, ওর সব ভেজিটেরিয়ান জিনিস ভালো লাগে, বাট নন ভেজের ওর কিচ্ছু ভালো লাগে না, ইভেন চিকেনও না।
ক্ষীরা ভাল লাগে।
আচ্ছা আচ্ছা, টুল ফুল নিয়ে এলো, কি বলবে মা?
আমি আজকে দিদি বলছিল কালকে ওটা ল্যাবরে দিতে হবে, ওটা
না তুমি ভালো করে বলো না তো কেউ বুঝতে পারবে না, তুমি ওরকম ভাবে বললে পরে কেউ বুঝবে না। এটা আমার চিম্পুমা বলতে এসেছে, সেটা হচ্ছে আজকে কিন্তু ওর স্কুলে একটা স্পিচ ছিল ছোট্ট মতো থ্রি লাইন্সের, সেইটা ও স্টেজে গিয়ে বলেছে, তাই তো মা?
না,
দিদিভাই বলেছিল।
দিদি ভাই বলেছিল ওটা ল্যাব ল্যাবরে দিতে হবে, কিন্তু ওটা স্টেজে হলো,
কোথায় দিব? ভিতরে?
হ্যাঁ ভিতরে দিল মা।
আর স্টেজে আছে না,
কিন্তু ওটা স্টেজে হলো।
হ্যাঁ তো স্টেজে হলো তো, তো স্টেজে কি হলো ওটা চিম্পু এখন বলে শোনাবে।
Good morning, ma'am. My name is Priyanshi Sinha. I study in U K G F. Virtue of the month is obedience.
হ্যাঁ এই তিনটে লাইনই বলতে হতো, কিন্তু যেহেতু আমার চিম্পু মা পুরো ভালো করে মনে রেখে সুন্দর করে বলছে।
না, চারটা লাইন, চারটা।
ও আচ্ছা, sorry sorry, good morning ma'am.
এটার মধ্যে একটা ম্যাম, একটা আমি, একটা ওইটা আর একটা ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ম্যাম, একটা ও, একটা ওইটা, একটা ওইটা, মানে একটা ম্যাম, একটা তুমি, একটা সেকশন আর একটা ওই লাইনটা, তাই না?
হ্যাঁ, virtue of the month,
হ্যাঁ চারটে চারটে। হ্যাঁ, virtue of the month is obedience.
obedience.
অনেক বাচ্চা
হলো দই খাও তোমার। তো ঠিক আছে, এখন আর বাসন টাসন ধোয়া যাবে না ফ্রেন্ডস, সব ছেড়ে দিলাম। কারণ হচ্ছে সকাল থেকে আজকে ভালো করে জল পাওয়া যাচ্ছে না, তো এখন বাবা চেষ্টা করছে জল যদি চলে আসে, আদারওয়াইজ সাবমার্সিবল তো আছে, জলের কোনো অসুবিধা নেই। তবে চেষ্টা করে কি সে ওই সাপ্লাই জলটা যদি পেয়ে যায়, সাবমার্সিবলটা ভরলে না আর ওটার উপর প্রেসার পড়ে, তো সেই জন্য এখন তো বাসন ধোয়াটা কোনো জরুরিও নয়। ঠিক আছে, বিকেলে ধুলেও চলবে, ছেড়ে দিলাম। তা লাঞ্চ টাঞ্চ আমাদের সবারই কমপ্লিট হয়ে গিয়েছে, তো ব্যাস চলো তাহলে এবারে কিছু নিজের কাজ আছে সেগুলোতে আবার মন দিই। তা খানিক বাদে আবার দেখা হচ্ছে।
দিদি পাঁচ দিন পরে বার্থডে। হুম।
তা এত সুন্দর খাবার খেয়ে ফ্রেন্ডস একটা তো ভাত ঘুম দেওয়া উচিতই আর কি, তাই না? তো সেরকমই আমি উচিত অনুযায়ী একটা ভাত ঘুম দিয়ে জাস্ট উঠে নিয়ে একটু টেনশনই বলতে পারি না। আজকে যে হঠাৎ করে এই টেনশনটা এরকমটা নয়, লাস্ট ওই দশ দিন থেকে এরকম ব্যাপারটা চলছে। মানে বাবুদের, আমরা যেহেতু ফ্রেন্ডস এখন খুব জলদি এবারে ফ্ল্যাটে শিফট হয়ে যাব, তো টিউশন ম্যাম যিনি আসেন না দুই বাবুকে পড়াতে, উনি জাস্ট আমাদের এখানকার দুটো গলি বাদ দিয়েই থাকেন। আর ম্যাম যেহেতু একটু এজেড, তো ম্যাম স্কুটি টুটি চালান না, তো ঘরের সামনে বলে ঠিক ছিল। কিন্তু এবার আমরা যেহেতু এখান থেকে একটু দশ মিনিটের ডিস্টেন্স যেখানটা কিনেছি ফ্ল্যাটটা, যদি গাড়িতে যাবো আর হেঁটে গেলে মোটামুটি কুড়ি মিনিটের ডিস্টেন্স, তো সেই জন্য ম্যামের এবার লিটারেলি অসুবিধা হবে। তো কথাবার্তা হয়ে ফাইনাল লাস্ট অবধি যেটা হয়েছিল, মানে আমি আর আমার বর যেটা চাইছিলাম যে এই বছরটা, মানে যেহেতু এই ক্লাসগুলো স্টার্ট হয়ে গেছে বাবু, তা চিম্পুর যে প্রেপ আর চম্পকের ফাইভ, তো দুজনের এই ক্লাস দুটো যে আছে যেহেতু স্টার্ট হয়ে গিয়েছে, তো আমরা দুজন চাইছিলাম যে ম্যাম কন্টিনিউ করে দিক, নেক্সট থেকে আমরা অন্য টিচার দেখেই নেব, কারণ শুরু হয়ে গেছে না পড়াশোনাটা এখন, এখন মোটামুটি ক্লাস শুরু হয়ে প্রায় দু মাস হতেও লাগলো, তো এটাই হচ্ছে ব্যাপার। তো
ম্যাম বলেও ছিল যে হ্যাঁ ঠিক আছে দেখছি। তো আমরা ভেবেছিলাম ঠিক আছে অসুবিধার কিছু নেই, যেটা আমরা পে করি করি, তা বাদে আমরা টোটোর ব্যবস্থা করে দেবো, ম্যামকে ঘর থেকে পিক অ্যান্ড ড্রপ করবে। কিন্তু যেটা চ্যালেঞ্জেস হয়ে গেছে সেটা হয়েছে ম্যামের এখন সার্ভাইকাল ইস্যু হয়েছে, ওটার জন্যই মেন হেডেক। তো এবারে ম্যামের প্রবলেম হচ্ছে, তো আমাদের বাড়িতেও যে পড়াতে আসছিল না একটু অসুবিধাই হচ্ছিল, কারণ ঝুঁকতে পারছে না, স্ট্রেট থাকতে হচ্ছে। তা তবুও আমরা ভেবেছিলাম যে ম্যাম হয়তো চলেই যাবে। তো এখন ম্যামের সাথে ফাইনাল ম্যাম ফোন করেছিল, তো কথা বলে যেটা বুঝতে পারলাম যে ম্যাম মানে ব্যাপারটাকে এবারে এমনি করছে কি না উনি যেতে পারবেন না। দেখো রাস্তায় বর মারে, তো বলে সিঙ্গারা খাবো না বলেছি এই জন্য।
সিঙ্গাড়া শ্যামের মানে একটু ভ্যারাইটি, মামের খেতে তো ইচ্ছে, মানে আসার পর খাবে তো জরুর।
হুম, এই শ্যামের হ্যাঁ ভ্যারাইটি সিঙ্গারা, ওর জন্য আমি ঠান্ডা জল ইগনোর করি, ওর জন্য খেতে লাগে, সামনে এসে দেখিয়ে দেখিয়ে খাবে। তো যাই হোক আমরা দুজন এখন হড়বড়িয়ে বেরিয়েছি ফ্রেন্ডস। এই যে এই যে বিল্ডিংটা আছে এখানেই একজন টিচার আছে যে কিনা ক্লাসেস হতে থাকে, future classes, bright future classes. তো দেখি ওনাকেই জিজ্ঞেস করে দেখি কিছু রেফারেন্স পাই কিনা, কথা বলে জানাচ্ছি। সলিউশন মিল গয়া।
तो क्वेश्चन का था अता पता नहीं, मिल गया दोनों ही क्वेश्चन।
অ্যাকচুয়ালি ফ্রেন্ডস ও যে বল আর দূর হিন্দিতে বলছি, ওই যে ব্রাইট ফিউচার ক্লাসেস যে বললাম ওখানে কল করলাম, তো ম্যামটা কলটা পিক করে বলছে কি আমার এখন সময় নেই, পরে কথা বলবো।
না আমার এখন শরীর খারাপ আছে, আমি ঘুমাচ্ছি না।
ও শরীর খারাপ তো ওরকম ভাবে বললো।
হ্যাঁ
তা ও ও আমার বর বলছে কেমন টিচার ভাই, টিচার কখনো এরকম ভাবে বলবে নাকি? যাই হোক ওখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম। তাই আস্তে আস্তে ফ্রেন্ডস আমার ফ্রেন্ডের সাথে দেখা হলো, পার্কে আগে আসতাম গল্প টল্প করতাম। তা তার ছেলেও আর কি যে টিচারের কাছে পড়ে, ওই সানভি যে আমার বন্ধু, তো ওকেই বলতে ও আমাকে বললো এই টিচারের কাছে কথা বলতে পারিস। তো কথাবার্তা বললাম, হ্যাঁ কথা বলে একদম পারফেক্ট লাগলো। তা টিচার ডান, মেয়েদের পেয়েছি। আর কথা বলে তো মনে হলো বেশ ভালোই পেয়েছি। আর সেই টিচার চলে যাবে, আমাদের ফ্ল্যাটেও চলে যাবে, বুঝলে। আমি যখন বলছি ম্যাম ফ্ল্যাটে চলে যাবে, তো বলছে হ্যাঁ হ্যাঁ ম্যাম আমার জানা আছে, ওখানে আমি যাই। তো বেশ ভালোই হলো ফ্রেন্ডস। ওই আর কি ঘরে বসে বসে টেনশন করার থেকে না বাইরে বেরিয়ে যাওয়া গেলে পরেই সব সলিউশন পেয়ে যাই। তো এই যে পেয়ে গেলাম। এই লোকটাকে নিয়ে যে আমার কি মুশকিল হয় না, এখনো সিঙ্গারা খাবে বলে হাঁটা দেখাচ্ছে আমাকে, সিঙ্গারা খাবে বলে হাঁটা দেখাচ্ছে।
কেন সিঙ্গারা খাবো না নাকি?
তো হেঁটে নিলে আমি আর কিছু বলতে পারবো না, এই তো হাঁটলাম তো সিঙ্গারা খাবো।
সিং
তা টিউশন ম্যামের যে ব্যাপারটা ছিল ওটা তো কমপ্লিট হয়ে গেছে, বাবা ভয় লাগে
আমাদের পাশেও আছে ওইখানে।
তো ও ছোট মতো। তো যাই হোক ম্যামকেও কল করে দিলাম কি ম্যাম টেনশনের কিছু নেই, কারণ এখন যে ম্যাম আছে সেই ম্যাম বাবুদেরকে খুব ভালোবাসে। তো আমার বাবুরা ভালোই এত যে সবাই ভালোবাসে, আমার ভিউয়ার্সরাও খুব ভালোবাসে, সবাই কিন্তু কমেন্ট করে তোমার মেয়েরা খুব কিউট, খুব ভালো।
চলো
তা যাই হোক ফ্রেন্ডস কথা হয়ে গেছে দুই ম্যামের সাথেই। তো এই ম্যামকে বললাম এখন তিন দিন রেস্ট করে নিতে, because cervical যে প্রবলেমটা আছে না ওটাতে শুধু মেডিসিন নিলে হবে না, মাথাটা সবসময় হ্যাঁ এরকম রাখতে হবে, এরকম করাই যাবে না।
আমারও হয়েছিল সার্ভাইকাল একবার,
তো ওই
মানে খুব ব্যথা করে, একটু খুব ব্যথা করে এই জায়গাটা।
হ্যাঁ, তো এই মাসটা কোনো রকম যদি ম্যাম কন্টিনিউ করে দেয়, সামার ভেকেশন স্টার্ট হওয়ার থেকেই ওই ম্যাম চলে আসবে। তো এই হচ্ছে এখনকার ব্যাপার। তো চলো স্যামে যাচ্ছি সমোসা নিতে, সমোসা নিয়ে ঘর যাবো।
হ্যাঁ भैया छह सिंगाड़ा।
হ্যাঁ তুমি এগুলোই ভালো পারো, চম্পক করে না, আদতে করো তুমি, আর চম্পকের নাম নাও ভাইয়া চে সিঙ্গারা, চম্পকের বাবা করে। চললো, কি আনন্দ, এখন খুব ফুর্তি আমার বরের মনে। মিষ্টির গাদা ভ্যারাইটি, আর এই দোকানটাতে না সব ফ্রেশ ফ্রেশ মিষ্টি থাকে। তো এই যে এখানে বেঁচে আছে ছটাই সমোসা, যেটা কিনা আমাদের কপালে লেখা আছে।
इसके बाद किसी को चाहिए फिर निकलेगा क्या? हाँ हाँ आधा किलो। বাবুরা তো খায় না, আমাদেরকেই খেতে হবে না বাবা।
কি একটা থাম্বনেল হয়ে যাক।
লাইটটা আছে ঠিক।
হ্যাঁ করো, থাম্বনেল দিচ্ছে আমার বর। তো এই যে ফ্রেন্ডস আমাদের জলখাবারের প্লেট একদম রেডি। তো এখানে বাবা মার জন্য নিয়ে নিয়েছি, আর এখানে আমাদের চারজনের। আর প্রতিবার নেই এতগুলো করে চাটনি দেয়, কিন্তু এগুলো সত্যি বলতে কোনো কাজেই লাগে না আর কি আমাদের। তো না বলি তাও ওরা দেয়ই দেয় আর কি। তো ঠিক আছে চলো, এই যে প্লেট নিয়ে চললেন। ফেলে দেবে না তো, ছেড়ে দাও দিদি ভাই নিয়ে, ওটা দাদা সোনা বেটাকে দেবো, তুমি যাও।
আমি দি আমি দাদা আমি দাদা সোনা বেটাকে দেবো।
এই নাও ধরো যাও, না ওইটাও পড়ে যাবে, যাও তুমি যাও খাটে যাও, ড্যাডের কাছে যাও, যাও। দুপুরবেলাতে জল যেহেতু কম ছিল টাঙ্কিতে ফ্রেন্ডস, হ্যাঁ খাও, তাই জন্য বাসন টাসন মাজা হয়নি, তো গোটা বাসন কিচেনে ভর্তি বাসন, তো সেই কারণে খেয়ে নিই, তারপরে কিচেন ক্লিন করতে হবে। পৌনে আটটা বাজছে, আবার আটটা থেকে বরের সেশন। চলো তাহলে খেয়ে নিই। তা যাচ্ছি আমি এখন রান্নাঘরে ফ্রেন্ডস, রান্নাঘরটা ক্লিন করতে। তা চম্পক মা বসে বসে এটা আঁকছিল, তা এতটাই ভালো লাগলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে তবে গিয়ে যাই। এই যে মাঝে মাঝে জানি হয়তো আধা ঘন্টা পনেরো মিনিট, কখনো কুড়ি মিনিট, কখনো পঁয়তাল্লিশ মিনিট ফালতু মোবাইল ঘেটে যাচ্ছে, কিন্তু তাও না মন করে না উঠতে। তা আমি জানি ফ্রেন্ডস আমার এখন কিচেনে অনেক কাজ আছে, ওগুলো দেখে নিয়ে আমার এখন কান্না পাচ্ছে। এই যে এগুলো সব ক্লিন করতে হবে। তা আমি যদি আরও আধ ঘন্টা আগে, আধ ঘন্টা ধরে এখন ফোন ঘাটলাম শুধু শুধু, তো উঠে গেলে পরে না আমার টাইমটা ওয়েস্ট হতো না, কিন্তু না ইচ্ছে করছিল না। যাই হোক মনে জোর দিয়ে উঠে তো এসেছি, চলো তাহলে এবার ক্যামেরাটা অন রাখি, ঠিক আছে না, স্পিডে পার করে দেবো কাজগুলো, তো তোমরাও একটু দেখো, ঝটপট কাজগুলো শুরু করে দিই, এক্ষুনি হয়ে যাবে। সাড়ে আটটা বাজছে, তা পৌনে নটা থেকে নটা পঞ্চ আট মানে আটটা পঁয়তাল্লিশ থেকে আটটা পঞ্চাশের মধ্যে কমপ্লিট করে নেবো। চল করি।
সবসময় সব কাজ করি না, কিন্তু প্রয়োজন পড়লে সব কাজই করতে পারি। কেন বলছি ফ্রেন্ডস, এতদিন আন্টি ছিল বাসন মাজার জন্য, ঘর মোছার জন্য, তোমরা সবাই জানো যারা আমাকে রেগুলার দেখো। আর তোমরা এটাও জানো যে এখন আন্টি নেই, তো রিঙ্কাকে আমি কেবলমাত্র ঘর মোছার জন্যই রেখেছি। আসলে না ফ্রেন্ডস, যখন আন্টি গেছিল রিঙ্কা এলো, তখন ছিল ভরা শীতকাল, আর এইখানে আমার কিচেনে গিজার নেই, ইচ্ছে করেই লাগাইনি, কারণ ভাড়া ঘরে অত জিনিস বাড়িয়ে লাভ নেই, তাও তো দরকারের থেকে অনেক বেশি জিনিস আমরা বাড়িয়ে ফেলেছি। তো যাই হোক, সেটা তো একটা অন্য কথা, যেটা বলতে চাইছি আর কি। তো যেহেতু এখানে কোনো গিজার নেই আর এখানে শীতকালে প্রচুর ঠান্ডা হয়ে থাকে টাঙ্কির জল, তা আমার এই ভয়টাই ছিল যে বাসনে যদি এঁঠো থাকে, তো সেই জন্য আমি আর ও তো এমনিতেও অনেকটা বাচ্চা, মাত্র পনেরো বছর বয়স, তো আমি ওকে আর বাসন মাজার জন্য রাখিনি। তা আমি যতদিন আন্টি ছিল ফ্রেন্ডস আমাকে করতে লাগতো না, কিন্তু এখন কিন্তু আমি প্রতিনিয়ত আমাদের নিজেদের বাসন নিজেরাই মাজি। তো এইরকমই হওয়া দরকার, সব কাজ জানাটা খুবই দরকার, মানে সবসময় যে করতে হবে এমনটা কোনো মানে নেই, তবে প্রয়োজন পড়লে করতেও হতে পারে। এই কথাটাই আমি আমার বাবুদেরকে বলি। তাই এখানে দিনের একটুখানি ভাত আছে, তো ফ্রিজের ঠান্ডা জল দিয়ে রেখে দেবো, পরের দিন খাওয়া যাবে।
ও তুমি তো এদিকে চালাচ্ছ।
যে করছে সে বুঝতে পারবে না কেমন প্রবলেম হচ্ছে আমার।
হুম,
এই সাদা চাদর গুলো না হলুদ হয়ে গেল, এই ডাল ফেলে, এই সবজি ফেলে,
এই ঢোকলা ফেলে।
ঢোকলা আজকে ফেলে দিলে, সমোসার সব আলু বার করে ফেলে দাও।
তা আমি এদিকে কিচেন ক্লিন করছিলাম, তখন দেখি বর উঠে পড়ে বিছানা ঝাড়ছে। কিন্তু আমার বর না ফ্রেন্ডস, বিশ্বাস করো, সারাটাক্ষণ আবোল তাবোল বকতেই থাকে, মানে ওর বকাগুলো আমরা লিটারেলি এনজয় করি সত্যি কথা বলতে। তা ওইখানে বাবু গিয়ে ক্যামেরা ধরেছে, তা বর ওখানে বিছানা ঝাড়ছে। তা ওর বকা তো তোমরা শুনলেই, আমি আর ওটা মিউট করলাম না। তো যাই হোক, তো এখানে আমি না কিচেন তো ক্লিন হয়ে গিয়েছে, এখন জলের বোতলগুলো ভরছি। তা ফ্রিজে তো কিছু বোতল ভরা হলো, ফ্রিজে রাখবো বলে। এটা হচ্ছে বাবার আর মায়ের বোতল। এই বড় বোতলটা মা খায়, গোটা দিনে বোধহয় দু তিনবার খায়, আর ছোটটা বাবা। তা এখন দেখো আগে ফ্রিজে দুটো বোতল ফ্রিজে রেখে নিয়ে তারপর বাবা আমার রুমে বাবা মার বোতলটা দিয়ে দেবো। তো এখানে এই টুলটা রেখে জলটা ভরতে না বেশ সুবিধা হয়, কারণ হাতে ধরে থাকতে হাতটাও ধরে যায় আর অনেকটা সময়ও লেগে যায়। আর টুলটা করলে কি হয় না, আমার অন্য কাজও হতে থাকে। তো এখানে মেয়েদের টিফিন টিফিন সব ধুয়ে নিয়েছি, কেবল এই এই জলের বোতলগুলো একবার ধুয়ে নেবো। তা দেখো পরের দিনের জন্য একদম সব রেডি করে রেখে নিলাম। আগের দিন যখন রেডি করে রাখি না, তো নিজেকে অনেকটা রিল্যাক্স মনে হয়। রান্নাঘরের কাজ অলমোস্ট কমপ্লিট, অলমোস্ট কমপ্লিট এই জন্য বললাম, কারণ চিয়া সিডসটা এখনো ভেজানো বাকি আছে। তো এবার চলে এলাম ডাইনিংয়ে। মেয়েদের ব্যাগ গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে, একটুখানি যথাস্থানে ঠিক করে রেখে দিয়ে এরপর আমার কাজ হচ্ছে ব্রাশ করা। খুব একটা টাইম এখনো হয়নি, তো চেষ্টা করব যে একটুখানি যদি নিজের মতো করে একটা অ্যাটলিস্ট রিলস বানাতে পারি।
ইচ্ছে থাকে ফ্রেন্ডস কি প্রতিদিন অ্যাটলিস্ট চার পাঁচটা রিলস বানানোর, তবে সবসময় সময় হয় না। তার কারণ হচ্ছে লিঙ্কডইনের পোস্টও থাকে যেটা কিনা আজকে আছে, তবে তারও মধ্যে এক দুটো তো করেই নেব। আর এইখানে আমার মামামের মুখটা দেখতে কি যে ইনোসেন্ট লাগছে, তাই একটু ভিডিও বানিয়ে রাখলাম। মনে হচ্ছে নাকি সিধা সাদা। হ্যাঁ, ও সিধা সাদা, ও ভালো, কিন্তু বদমাশি যখন করে না ফ্রেন্ডস দেখার মতো। তা যাই হোক, এখানে এই যে আমার লিঙ্কডইনের পোস্ট ডান। তা আজকের পোস্টটা পুরোপুরি পজিটিভিটি নিয়ে, তো positivity is the backbone of success, এটাই হচ্ছে আমার আজকের পোস্ট। তো ব্যাস, দোকান বন্ধ।
তো এখন এগারোটা বাজছে, দোকানপাট এই জাস্ট বন্ধ হলো। এরপরে ফ্রেন্ডস শুতেই যাব। তো ওই আর কি, না ভিডিও এডিট করতে এখন আমি বসবো না, তবে এখন হোমিওপ্যাথি ওষুধ চলছে, তো পনেরো মিনিট করে আমার মানে এখন সেকেন্ড নম্বরটা হয়েছে, এখন থার্ড ফোর্থ, মানে আধা ঘন্টা আমার কাছে টাইম আছে যে আমি ঘুমাতে পারবো না। তো ওই আধা ঘন্টা ওয়েস্ট না করে ভিডিওটাকে একটু এডিটটা এগিয়ে রাখি। তা গরমকালের দিন না ফ্রেন্ডস, যতই ঘরে ভালো বিছানার চাদর আর এই নাইটি রাখা থাক না কেন, ওই একদম ফ্যাট ফ্যাটে যেটার রং চলে গেছে ওইটা আর একদম নরম ওইগুলোই ব্যবহার করতে বেশি ভালো লাগে, তাই কি না? কেন বললাম বলো তো, এই যে এখন যে নাইটিটা পরেছি না, এই যে এখান থেকে একটু ডিসকালার হয়ে গেছে। আজকের না নাইটিটা মোটামুটি ছ সাত বছরের নাইটি, ঠিক আছে? তো আমি ওরকম ভাবে নাইটি কিনি না, কে জানে আমার হয়তো মনে পড়ছে না, হয়তো ঠিকই বলছি, বিয়ের পরে প্রথমবার নাইটি কিনলাম, কারণ এর আগে না আমি বাড়িতে যাই তখন মা দেয় আমাকে, তো আর ওখানে গিয়ে পড়তে পড়তে তখন মা বলে যা নিয়ে যা, যেটা মায়ের গুলোই পড়ি, মা বলে যা নিয়ে যা, অমনি করে আমার চলে যায়। আর আমি যেহেতু ট্রাউজার টি শার্ট কুর্তি বেশি পরি, তো আমার এগুলো অতটা দরকার পড়ে না। তো এই প্রথম কিনলাম। আর এর আগে একবার ওভারকোট কিনেছিলাম, যেটা পরে প্রথম ইনস্টাগ্রামে আমি ভাইরাল হয়েছিলাম, ওই যে কি তাবে বহসি পড়ি হোগি তুমনে। তো ওটা মোটামুটি তিন বছর আগেকার কথা বলছি, যে প্রথম আমার ভিডিও লাখে গেছিল। তো যাই হোক ফ্রেন্ডস, চলো তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এটাই বলবো প্রতিদিনকার মতো, প্লিজ আমাকে সাপোর্ট করো। তো আগামীকাল আসছি একটা নতুন ভিডিওর সাথে খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all. তো এতক্ষণ যা বকে গেলাম তাতে তোমরা অনেক নয়েজ পেলে, কিছু করার নেই, ফ্যান চলছে, গরম প্রচন্ড লাগছে তো অফ করতে পারবো না। তা চলো, গুড নাইট, টাটা।